বর্তমানে যে নেতৃত্ব চলছে সারা বিশ্বে জাহেলি নেতৃত্ব, ইমানি নেতৃত্ব নয়। এর ভিত্তি হলো দুটা, আত্মীয়তা আর দলীয়তা। দল করতে হবে, আত্মীয় হতে হবে, নাহলে আর বিশ্বাস করবে না। সারা বিশ্ব তাকে দেখেন সব জায়গায়, পাশে ভারতকে দেখেন না, এত বড় দেশ আছে নাকি? কোটি কোটি মানুষ এখানে, কিন্তু একটা ফ্যামিলি, নেহরু ফ্যামিলি। ওই একটা কিছু হলে হয়, ঠিক পাশে শ্রীলঙ্কা যান, একই অবস্থা। আত্মীয়তা থাকতে হবে, নিকটবর্তী হোক আর দূরবর্তী হোক, সঙ্গে সঙ্গে তার দল থাকতে হবে। আমি এই দলের লোক, আমার আর কোনো স্বাধীনতা নেই, দল যা বলে তাই মেনে নিতে হবে, ডানি বা যাওয়ার কোনো কায়দাই আপনার নেই। কোরআন এবং সুন্নাহর বিপরীত যদি কোনো নির্দেশ আসে, কোনো ব্যক্তি তো মানতে বাধ্য নয়।